সামনে দিন আসছে, তোমার গ্রামের মসজিদের সামনে জুম্মা নামাজ পড়তে যাবে, পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাবে জুম্মা? ভোটার কার্ড দিয়ে। বাপ মরে যাবে, মা মরে যাবে, আত্মীয় মরে যাবে, জানাজা পরে লাশ কাঁধে করে নিয়ে যাবে দাফন দিতে, সে হাজির হয়ে যাবে ডিএম, এসপি, যে ওসি। দাঁড়াও, কেন দাঁড়াও? পঞ্চায়েত সার্টিফিকেট দাও, দিনটা সামনে আসছে, মাথায় রাখতে হবে। এনআরসি, এনপিআর, সিএ, এটা ছিল আমাদের বাঁচা মরার লড়াই। কিসের লড়াই? জোরে বলো, চিল্লে বল, চিল্লে বল, এই জোরে বল, জোরে বল, ভালো লাগে না, জোরে বল, জোরে বল, জোরে বল। কিসের লড়াই ছিল? বাঁচা মরার লড়াই। আর এই ওয়াকাফটা হলো আমাদের ইমানি লড়াই। সাথ দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আরো জোরে বল, আছে না নাই? সাথ দিয়ে যদি বাঁচতে চাস, ব্রিগেডের ময়দানে একটা সভা হওয়ার কথা ছিল, কথা বলে না। ব্রিগেডের ময়দানে সভা হওয়ার কথা ছিল, জোরে বলো, ক্যান্সেল করলো কে? হ্যাঁ, যে বলে সেনাবাহিনী পাস দেয়নি। সেনাবাহিনী তো বলেছিল যে লালবাজার নো অবজেকশন সার্টিফিকেট দেয় আমরা পাস দেবো। তাহলে সেনাবাহিনীটা কার? কেন্দ্রের। জোরে বলো কার? জোরে বলো, জোরে। কি জুলুমের মধ্যে পড়েছি আজকে, দেখলে আজকে মহা জুলুমে পড়লাম তো। সেনাবাহিনীটা কার? কেন্দ্রের। আর লালবাজারটা কার? রাজ্যের। লালবাজার পাস দিলে সেনা পাস দিত, ই দেয়নি, দেবে কি করে? তার তো চার দিন পাঁচ দিন আগে একটা মুনাফেক ধরা গেছে না যায়নি? কথা বুঝতে পারছিস? আমি নাম বলতে পারবো না, বুঝতে পারছিস তো? বুঝতে পারছেন? হ্যাঁ, ইমাম সাহেব বুঝে পরে জেনে নেবে ইমাম সাহেবের কাছ থেকে। মুনাফেকটা ধরতে পেরেছো? দাঁড়িয়ে আছে মাথায় টুপিতে লাল বাতিলে ঘুরে, কথা বল না, কথা বল না। হ্যাঁ, ওই এক পাক্কা মুনাফেক, পাক্কা মুনাফেক। ওই মুনাফেক গুলোর জন্যই আমাদের এই অবস্থা। কিন্তু আল্লাহর রহমতে আমরা এতদিন মুনাফেক চিনতে পারিনি, এবারে আমার আল্লাহ আমাদের ঘরে মুনাফেক চিনিয়ে দিয়েছে। চিৎকার দিয়ে বলো আল্লাহুম্মা আমিন, জোরে বলো আল্লাহুম্মা আমিন। বুঝতে পারছো? দেখতে পাওনি? হ্যাঁ, আবার বলা শুরু করলো, যদি আন্দোলন করার দরকার হয়, জোরে দিল্লি গিয়ে আন্দোলন কর, তাহলে ভোটের সময় ভোটটা আমরা দিল্লি গিয়ে দিয়েছি। কথা বলে না কেন? জোরে বলো। হ্যাঁ, দিল্লি গিয়ে আন্দোলন কর। যখন যখন পঞ্চায়েতের টাকা কেন্দ্রে আটকে দিল, তোরা কলকাতায় কেন মিছিল মিটিং করলি, দিল্লি গিয়ে করলি নি কেন? এ কথা ঠিক না জোরে বলো। ত্রিপুরাতে যখন মারামারি খেলি, মার খেলি, তোদের ঘরে ধরে কুকুর পিটা করলো। কি পিটা? কুকুর মারা করেছিল ত্রিপুরায়। তাহলে ত্রিপুরায় গিয়ে আন্দোলন না করে কলকাতায় গিয়ে আন্দোলন করলি কেন? মাথায় রাখতে হবে কে কি পার্টি করে আমার দেখার দরকার নেই, আমি বলতে পারবো না কে কি পার্টি করে, কিন্তু আমি এটুকু বলবো, ইমানি জায়গায় কোনো পার্টি চিনি না, ইমানি জায়গায় আমার একটাই চিনি, আমার রসুলুল্লাহকে। জোরে বলো। আল্লাহ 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 আল্লাহ। যে যুবক, আমি বেশি বলতে পারবো, আমার বললে অনেক অসুবিধা আছে, আমি তেল মাখাতে পারি না বাপ, খুব জুলুমের মধ্যে আছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমি সব কথা বলি বলে আমার নামে প্ল্যান করে প্ল্যান করে ষোলোখানা কেস দিয়ে রেখে দিয়েছে, জানেন? দুঃখের কথা কি বলবো, হ্যাঁ, ইসহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে টাকা ছিনতাই করে কেস দিয়েছে। হ্যাঁ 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 যে তারপরেও বলবো, যে যাই বলুক, হক কথা বলার দরকার আছে না নাই? জোরে বলা আছে না নাই? আমি স্যারকে বলুন, স্যার এক বছর আগে ফুরফুরার জমিনে পুলিশ এসে বোম, মনে আছে? মনে আছে? মনে আছে? একটা হুজুরের মাথা ফেটেছিল, মনে আছে না নাই? আবার অন্য এক হুজুর বলেছিল রং লাগিয়েছে, এ মনে আছে না নাই? আমি নামটা বলবো না, মনে আছে না নাই? আমি জানি এটুকু এখানে কেটে গেছে, সেলাই করেছো, জোড়া লাগবে না? লাগবে না, জোড়া লাগবে। দাগ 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 থেকে যায়। রসুলুল্লাহ বলল, আবু সুফিয়ান আর হিন্দাকে যেখানে পাবি সেখানে, কথা বলে না, কথা বলে না, কথা বলে না। রসুলুল্লাহ বলো, আবু সুফিয়ান আর হিন্দাকে যেখানে পাবি ধরে জবাই করে দে। রাতের অন্ধকারে দুইজনে এসে রসুলুল্লাহ হাতে হাত দিয়ে ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলে, আরো জোরে বলো। রসুল কি বলেছিল? এ হিন্দা, তুমি আমার সামনে জীবনে আসবে না। হুজুর আমি ইমানে কালেমা পড়েছি। না, তুমি আসবে না আমার সামনে, তুমি আসবে না। আমার চাচা হামজা যখন শহীদ হয়, আমি নিজের চোখে দেখেছি তুমি আমার চাচার বুকে উপরে বসে এই আঙুল দিয়ে সিনাটাকে ফেরে কলজে ঝাড় বার করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিলে, মুখে মুখে লাগিয়েছিলে। তোমাকে দেখলে আমার ওই কথাটা মনে পড়ে যায়, আমি রসুলুল্লাহ, আমি আমার চাচাকে আমার জানের থেকে বেশি ভালোবাসি। আরো জোরে হবে না?
খবরদার তুমি আসবে না। এ যুবক শুনে রেখে দাও। আমি বলেছিলাম স্যার ওই সময়তে একবার আমাদের দিদি, আমাদের জোরে বলো জোরে বলো জোরে বলো জোরে বলো, দিদি দিদি না ডাইনি বুড়ি, হ্যাঁ, ওই সময়তে একবার আমাদের দিদি ফোন করলে বললো নি যে ভাইজান কি হয়েছে, আচ্ছা ম্যাটারটা আমি দেখছি, আচ্ছা আমি আমার কথা বোঝা যাচ্ছে, যাচ্ছি কই একবার তুমি আজ এসছে, ও এক বছর আগে চেয়ারের পায়া খুব মজবুত ছিল, এখন চেয়ারের পায়া জোরে বলো নড়ে গেছে নড়ে গেছে নড়ে গেছে। অতএব না টাইট করতে গেলে ফুরফুরায় যেতে হবে। চল ফুরফুরায় গিয়ে দু চারটে হুজুরকে ধরে যদি না টাইট করা যায়। কিন্তু আমি এটুকু বলবো, যে পায়া নড়ে গেছে, যদি মোটাপাড়া লোক ওই চেয়ারটায় বসে কি হবে? জোরে বলো জোরে বলো, মচকে রয়ে যাবে। যুবক আমি বেশি বলতে পারবো নি, আমি বেশি বলতে পারবো না, ওপর দিকে থুতু ফেললে জোরে বলো জোরে বলো নিজে গায়ে, আমি বেশি বলতে পারবো নি। কত হুজুর গিয়ে দেখবে সেখানে ঘুরছে। ঠিক বলছে না ভুল বলছে? আমরা মাজারে গিয়ে কিভাবে গিয়ে দাঁড়াই, মাজারে কিভাবে দাঁড়াই, আল্লাহর ওলিদের সামনে কিভাবে দাঁড়ায়, জোরে বল। আদবের, আমার কথা বোঝা যাচ্ছে? আদবের সামনে দাঁড়ায়, হুজুরের সামনে কিভাবে দাঁড়ায়, উস্তাদের সামনে কিভাবে দাঁড়ায়, এইভাবে দাঁড়ায়। দেখবে কিছু হুজুরের ছেলে কি এইভাবে দাঁড়িয়ে আছে, আরে ও কি হুজুর নাকি রে তোর কথা বুঝতে পারছি আমরা পারবো না করছি, এই বলবো মাইকে চোর চোর বলবো, আবার গিয়ে বলবো না ভালো আছে, ওটা আমার দ্বারা সম্ভব নয় করছে। এ যুবকগুলো অত সহজ নয় বাপ, নীতি একটা হবে, নেতা নেতা হাজার হবে, নীতি একটা হবে। দাদা হুজুর চলে গেছে, তার নীতি আদর্শ আছে না নাই? জোরে বলো জোরে বলো। পাঁচ হুজুর চলে গেছে, তার নীতি আদর্শ আছে না নাই? বত্রিশ হাজার দাদা হুজুরের খলিফা, কত? তিরিশ থেকে বত্রিশ হাজার খলিফা, সবাই বিদায় নিয়ে চলে গেল, তাদের নীতি আদর্শ আছে না নাই? যে নীতি যার দাম নেই, যার নীতি নেই, ওই নেতার কোনো, জোরে বলো, কোনো মূল্য নেই। তোকে দেখ, আমার যুবকগুলোকে বলছে, আমার ভাই বলে যাচ্ছি, তোদের জন্য চিল্লাই বলে মার খেয়েছি রে, তোদের জন্য চিল্লাই বলে গাল খেয়েছি, তোদের জন্য চিল্লায় বলে কেস খেয়েছি, তোদের জন্য চিল্লায় বলে জেলে পুরা ধান্দা করেছি। আল্লাহর কাবাকে ধরে বলে এসছে, আল্লাহ পৃথিবীর কাউকে বিচার দিইনি মাবুদ, তোমার কাবাই এসে বিচার দিয়ে গেলাম আল্লাহ, বিচারটা তুমি করো। আর আমি এটুকু জানি আল্লাহ ছাড় দেয়, জোরে বলো, জোরে বলো। আল্লাহ ছেড়ে দেয় না, আল্লাহকে বলে এসেছি মজবুত হও। নীতি কি হবে? একটা, জোরে বলো, নীতি, নীতি একটা হবে, একটা একটা। নেতা হাজার হবে, নীতি একটা হবে। নবী আমার দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এ যুবকেরা, আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবার কিছুদিন পরে মসজিদে নববীতে, মসজিদে নববীতে আসলে আজানটা দিতে সাহাবারা ভুলে গেছে, নবী নাই, সাহাবারা এদিক ওদিক হয়ে গেছে। বেলাল ডাক দিয়ে বলেছিল, বেলাল ডাক দিয়ে বলেছিল যে মদিনার জমিনে রাসূলুল্লাহ নাই, আমি বেলাল এখানে কিভাবে থাকবো? আমি বেলাল এখান থেকে আমানে চলে যাব। কোন বেলাল, কোন বেলাল? বেলাল মসজিদ নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুয়াজ্জিনের জায়গায় দাঁড়িয়ে আজান দেয়। বেলাল আজান দিতে দিতে যখন বেলাল আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, বেলাল কাবার জমিন ছেড়ে পশ্চিম দিকটা ছেড়ে এইভাবে ঘুরে দেখিয়ে দিতেন, এইটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আরো জোরে হবে না? ভালো করে বোঝেন। এই ছেলে কোথায় যাবি? হুজুর এসে গেছে মনে হচ্ছে, যা মোটরসাইকেল চলায় তাড়াতাড়ি যা, এসে তুলে দে, বেশি দেরি করিস নি। কষ্ট হচ্ছে আপনাদের তো? না কষ্ট হয় না তো? তাহলে আর একবার ঝেড়ে মারো তো, নারাই তো গিবি। না না, এটা কষ্টের আওয়াজ বাপ, রাগ হচ্ছে নাকি? বালিশে মাথায় দিয়ে আমার কথাগুলো চিন্তা করবেন। এ যুবক ভাই সাহেব বলে যাচ্ছি, বাপগুলোকে ছেলে সাহেব বলে যাচ্ছি, চাচাগুলোকে ভাই ভাই সাহেব বলে যাচ্ছি, বালিশে মাথায় দিয়ে চিন্তা করবেন কি চলছে কাশ্মীরের জমিনে। কদিন আগে বলো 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 একটা হামলা হয়ে ছাব্বিশ জন ইন্তেকাল করে গেছে, ছাব্বিশ জন মারা গেছে, কি না?